সকালের সংবাদ নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের মাঝে। নির্বাচন তিরিশ জুনের পর যাবে না, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন। নির্বাচনী বিলম্বিত করার সময় নেই, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন। নির্বাচন ভারতীয় এজেন্ডা, এই প্রচার বিপজ্জনক। গণসংস্কৃতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সদিক সাকিব বলেছেন, নির্বাচন ভারতীয় এজেন্ডা, এই ধরনের প্রচার বিপজ্জনক। খন্দকার মোশাররফ হোসেন ডিসেম্বরে ভোট হলে সরকার সম্মানের বিদায় নিতে পারবে। সরাসরি সম্প্রচার করে শুরু হাসিনার আনুষ্ঠানিক বিচার। অভিযোগ দাখিলের পর আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল, শেখ হাসিনার সঙ্গে কামালকেও গ্রেপ্তারের পরোয়ানা। ডক্টর মোহাম্মদ ইউনূস কি নিরপেক্ষতা হারাচ্ছেন? পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস প্যারিসে ছিলেন। সেখান থেকে আটই আগস্ট তিনি দেশে ফেরেন। দেশে ফিরেই বিমানবন্দরে সাংবাদিকদের বলেছিলেন, বাংলাদেশের সামনে একটি অসাধারণ সুযোগ, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হাতছাড়া করা যাবে না। কিন্তু ডক্টর ইউনূস দশ মাসের শাসনে মনে হচ্ছে তার নেতৃত্বেই যেন আমরা ঐতিহাসিক সুযোগ হারাচ্ছি। এ সুযোগ জনগণের জন্য সৃষ্টি হয়েছে নাকি মুষ্টিমেয় কিছু বিশেষ গোষ্ঠীর জন্য? প্রধান উপদেষ্টা নিজেই যেন ক্রমে নিরপেক্ষতা হারাচ্ছেন। বিশেষ দল, গোষ্ঠী বা বিদেশি শক্তির প্রতি অনুকৃষ্ট আনুগত্য দেখাতে গিয়ে তিনি দেশ ও জনগণের স্বার্থ উপেক্ষা করছেন এবং নিজেকে বিতর্কিত করেছেন। জনপ্রত্যাশার চাপের বাজেট, মোট আয়কর সাত লাখ উননব্বই হাজার নয়শো আটানব্বই কোটি, রাজস্ব আয় পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি, অনুন্নয়ন ব্যয় চার লাখ ছিয়াশি হাজার নয়শো কোটি, এডিপি দুই লাখ ত্রিশ হাজার কোটি, ঘাটতি দুই লাখ ছাব্বিশ হাজার কোটি, অভ্যন্তরীণ ঋণ এক লাখ একুশ হাজার কোটি, বৈদেশিক ঋণ এক লাখ পাঁচ হাজার কোটি, জিডিপি পাঁচ দশমিক পাঁচ শতাংশ, মূল্যস্ফীতি ছয় পয়েন্ট পাঁচ শতাংশ। বাড়ছে না করমুক্ত আয়সীমা, সীমিত পরিবর্তন আসছে কার কাঠামোতে, বাড়বে কর্পোরেট কর, ব্যবসার খরচ। জনপ্রত্যাশার চাপের বাজেট। সচিবালয়ে ফের মিছিল, মাঠে থাকার ঘোষণা, তিন উপদেষ্টাকে স্মারকলিপি। বাজেটের আগে হতাশা, নিবন্ধন ফিরে পাচ্ছে জামাত, হাইকোর্টের রায় বাতিল। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিক্রিয়া। বাংলাদেশের কক্সবাজার ও বান্দরবান এলাকায় নিয়ে ভারতীয় গণমাধ্যমে প্রচারিত সংবাদকে মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত বলে জানিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। তারা বলেছেন, এ ধরনের সংবাদ ভারতীয় কিছু গণমাধ্যমের পরিকল্পিত অপচেষ্টার অংশ। সত্তর প্রস্তাবে ঐক্য মাত্র দশটিতে, চোখ দ্বিতীয় দফার সংলাপে উদ্বোধন হচ্ছে আজ। বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করুন, চীনা বিনিয়োগকারীদের প্রতি উপদেষ্টা।
ঈদ আয়োজন ঘরে ঘরে, ডিসকাউন্টের মেলা সুপারস্টারে, সাজসজ্জা জমা জুতা অফারে জমবে কেনাকাটা। Fridge, T V, air condition, Eid আনন্দে মেগা অফার। শপিং করুন অনলাইনে, অফার আছে সবখানে। ট্রাভেল টিকিট, ঈদের ছুটি, ডিসকাউন্ট ফাটাফাটি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, নিত্য নতুন খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ।